আমি ওর হোমিও ওষুধে বেশি ভরসা বেশি আমার। হোমিও ওষুধ হলো প্রপার ট্রিটমেন্টের চিকিৎসা হলো হোমিও ওষুধ। সাথে সাথে মানুষের ধৈর্য কম তো, কয় বিষ ব্যথা, কয় ইসিরে মরতেছি, কয় হোমিও ওষুধ আনি, কয় থাও তোমার হোমিও ওষুধ, ও ডাক্তার কাছে অ্যালোপ্যাথিক নিয়ে আও। উনি আনি রিজার্ভেক্স, ইটোরেক্স, এরপরে হাই প্রেসার, বিভিন্ন প্রকার ইয়ের আপনার বিষ ব্যথার ওষুধ আইনা দেওয়া দেয়, বোল্টালিন, বোল্টালিন এসার, আর কত ওষুধ আছে, হ্যাঁ, সার্বিনেফ্রক্স। একটা ওষুধ খেলে 10 মিনিটের মধ্যে ব্যথা শেষ, তাই না? হোমিও ব্যথা সারতে লাগবে হলো সকালে খাইবেন, পরের দিন সকালে ব্যথা সারবো। আস্তে কাম ভালো না তাড়াতাড়ি কাম ভালো? আর তা নিয়ে বল উজলা। আমরা আরবিতে একটা মাকালা পড়ছিলাম আর কি, ধীরের সাথে আল্লাহ থাকে, আস্তে আর তাড়াতাড়ির সাথে আল্লাহ থাকেন, মনে রেখে দিও। আর মানুষ খুব ব্যস্ত প্রবণ, আজুলা মানে ব্যস্ত প্রবণ, খুব তাড়াতাড়ি যে কোনো কাজ। আল্লাহ তুমি বলে কি কি দিবা, তো অহনো দেরি কে, কয় বছর হইয়া গেল। আল্লাহ তাড়াতাড়ি করতাছ, আমার রহমত আসতে দেরি, আমার গজব আসতে দেরি। যদি রহমত তাড়াতাড়ি চাও, গজব করলে তাড়াতাড়ি আইব। কয় 3 বছর ধরে জিকির করছি, কিছু পাইলাম না, চোখ বন্ধ করে থাকি, মাঝে মাঝে হৈসার ফুল দেখি, এই হলো অবস্থা। যাই কিছু হোক, এখন কি কথা বলতেছিলাম, আলিয়া মাদ্রাসায় কি আইনুল ইলম আছে? দন্তান্ন আকার রস্যই কি হয়? নাই। নাই যেহেতু তাসাউফ ছেলেরা জানবে কেমনে? কথা ঠিক কিনা? তাসাউফ না জানবে কেমনে? বায়াতের কথাই তো পারে না তারা। ওই হাদিসে একবার দেওয়ার বায়াতের আয়াত করছে, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা অমুক বুখারী শরীফ কিতাবুল ইমানের কিতাবুল ইমানের মধ্যে আছে, অমুক জায়গায় আছে, অমুক জায়গায়, এই কয়েকটা পয়রা দিছে আর কি। এটা প্রয়োগ তো শিখে নাই মাদ্রাসার ছাত্ররা। এদের মাদ্রাসা থেকে বের হয়ে সুন্নত আদায় তাদের হচ্ছে না। মাদ্রাসায় এলেম হচ্ছে, এলেমের প্রয়োগ হচ্ছে না। কথা ঠিক কিনা? ইউনিভার্সিটি শিক্ষা কেন্দ্রে শিক্ষা হচ্ছে, তার প্রয়োগ হচ্ছে না। এরপরও ইউনিভার্সিটি একটা ছেলে যখন বের হয়ে আসে, কত অসুখ বিসুখ নিয়ে বের হয়ে আসে।
তার টিজি বাইরে গেছে, হার্টের মধ্যে সমস্যা হয়েছে। কারণ কি? ওই যে হলে যায় খালি আর ডাইল দা ভাত খায়, মুসুর ডাল দিয়ে। ছোলার ডাল কি দেয় ইউনিভার্সিটিতে, না মুসুরের ডাল দেয়? আমি তো হলে থাইকে আছি, মহসিন হলে, নিচে নামছি নিজাম ভাইয়ের সাথে, ওই ডাইনিং হলে খামো আর কি। ওখানে এত বড় গামলা, প্রথম দিন তো গামলার উপরে পানির মতো দেওয়া যায়, নিচে ডাল। তা আমি মনে করছি হাত ধুয়ে মনে এনে ধয়। এই অত তো খেলে আমাদের তো প্লেটে বাসনে হাত ধোয়ার অভ্যাস, বাসনের মধ্যে হাত দিয়ে পানি ধুইবার গেছি, নিজাম এই সর্ব আমার তো এনে পানি ধুয়ে এটা কেমনি সর্বা, এটার মধ্যে ডাইল, ডাইল একটুখানি উপরে খালি পানি। সুবহানাল্লাহ। এগুলো খাই ছাত্ররা শেষ রাত্রিতে একটা স্লোগান দেয়, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। বাবা ডাইলের তো সাংঘাতিক পাওয়ার, খায় পাতলা ডাইল, অ্যাকশন তো সাংঘাতিক দেওয়া যায়। আমি জসিমউদ্দিন হলে ছিলাম 211 নম্বর রুমে, ফার্স্ট ইয়ার 85-86-এ। রাত তখন 12:30 1টার মতো বাজে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমার। ঘুম ভাঙলো কারণ কি, দেখলাম যে প্রথম একটা ওই ককটেল বলে না, ডানুর ডিবার মধ্যে কি কি জানি করে এমন বিকট এক শব্দ হয়েছে, ফাল লাগবে তুইটা গেছে। সাথী আছে বাইরের শব্দ লুকিয়ে কয় চুপ করে থাকেন, পরেরটা দেখতে পারবেন। একটা শব্দ হওয়ার পরে সবাই মিলে একটা স্লোগান দিছে, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। রাত একটা সময় কি অ্যাকশন আল্লাহ জানে। তারপর স্লোগান শুরু হয়ে গেলে অ্যাকশন কি তার কমো না। এই হলো তাহলে ইউনিভার্সিটির ছাত্ররা সুস্থ? সুস্থ না অসুস্থ? জ্ঞানে অসুস্থ, শারীরিক অসুস্থ। জ্ঞানে অসুস্থ কেমনে? If you teach your children the three R's of reading, writing and arithmetic, then you leave the four R of religion, then you will get the fifth R of rascality. কথা ঠিক কিনা বল? বাংলা অঙ্ক সব শিক্ষা দিলেন, ইসলাম শিক্ষা দিলেন না। পঞ্চম একটা আর লাভ করবে, যত দুষ্টামি ফাইজলামি যা খুন খারাপি সব তারা শিখবে, এগুলোই তারা শিখবে। যেহেতু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের আলোর কথা, এটা তো শিক্ষা দেওয়া হয় না। এইটা শিক্ষা দেওয়ার জন্যে ইউনিভার্সিটিতে পাশ করার পরে কমপক্ষে 3 মাসের একটা ট্রেনিং দিতে হবে যদি সে মুসলমান হয়ে থাকে। এই শিক্ষার মধ্যে থাকবে ধর্মীয় শিক্ষা, কোরআনিক শিক্ষা, হাদিস শরীফের শিক্ষা এবং সুস্থতার শিক্ষা। সুবহানাল্লাহ।
তবে education is the backbone of the nation, এটা তবেই সম্ভব যেই ছেলেটা তো শিক্ষা নিয়ে বের হয়েছে এবং সে ফিট এবং সে সমাজকে কিছু দিতে পারে। নিজেই অসুস্থ, ও সমাজকে দিব কি? ওর জ্ঞানে অসুস্থ, ওর শারীরিক অসুস্থ। শারীরিক সুস্থতার জন্যে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে একটা ডক্টর দেওয়া উচিত, তারা নাকি শরীর সুস্থতা শিখতে যেন পারে। অত বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তারা তো মানুষকে জ্ঞান দিবে, জ্ঞানের চর্চা, জ্ঞান আসে কোন জায়গা থেকে তাই তো সে ধারণা। জ্ঞান দিবে কি তারা? তারা জ্ঞান তারা কি দিবে? তারা যদি ধর্মীয় শিক্ষা, নৈতিকতার শিক্ষা, শারীরিক সুস্থতার শিক্ষা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এমএ পাশ করার পরে এমএ পাশের সার্টিফিকেট দিবেন না ইউনিভার্সিটি অথরিটি। 3 মাসের ট্রেনিং হবে, হলে এই ছেলেটা সুস্থ হয়ে, জ্ঞানের সুস্থ, শারীরিক সুস্থ হয়ে পিতামাতার কাছে ফিরে যেতে পারবে। সুবহানাল্লাহ। শারীরিক সুস্থতার টিচার সে শিখাবে কি কি খাবেন, কি কি খাইছেন, কতটুকু ক্ষতি হয়েছে, কি কি ওষুধ প্রয়োগ করবেন, এবার ছেলেটা সুস্থ হবে। আর জ্ঞান ভালো দেওয়ার জন্যে একজন মুফাসসির কোরআন, একজন শাইখুল হাদিস, একজন আলেম ব্যক্তি 3 মাসের ওই ইউনিভার্সিটিতে একটা ট্রেনিং হবে, আলাদা ঘরেই থাকবে, স্পেশাল ট্রেনিং হবে, কোরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে, জ্ঞানের তার কলবের মধ্যে সেই জ্ঞান আসবে, এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভদ্র, এই ছেলেটা সভ্য হইয়া ইউনিভার্সিটিতে বের হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সরকার এক্সট্রা বাজেট যদি রাখতে হয়, বাজেট রাখবে, বাজেট রাখবে সরকার, সমস্যা কি, অসুবিধার কি আছে? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আপনারা বলবেন না আমি কোনো পার্টি করি না। লালবাগ মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়, যারা বের হয় তারা কি এই রিভলভার দিয়া, এই চাইনিজ কুড়াল দিয়ে কেউ কুবাইয়া কি মারছে? জোরে কোন, তারা কি মারছে, খুন করছে? তাহলে খুন কে করে? পত্রিকার মধ্যে দেখলাম দুইজন ছেলে এই মিরপুরি, একটা লোক, এই বসেন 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 বসেন, একটা লোকরে জমিজিরা সংক্রান্ত তর্ক বিতর্কে চাইনিজ কুড়াল দেয়া কুবাইয়া তার গলার এখান থেকে নামিয়ে ফেলাইছে। খোঁজ করে দেখেন কোন মাদ্রাসার ছাত্র না আসে। মাদ্রাসার ছাত্র হোক আলিয়া হোক কওমি মাদ্রাসা, ইলম শিখছে, ইলম তাকে পাহারা দিছে, তার মানে সে কাউকে খুন করবে না। বড় জোর একটা তর্ক করতে পারে, একটু হাতাহাতি হইতে পারে। একটা মানুষকে খুন করা, ছুরি দিয়ে জবাই করা অনেক বিশাল ব্যাপার এটা। অন্তত বড় ধরনের খুনটা সে করবে না। একটা বাসের মধ্যে আগুন দেয়, সে মানুষগুলোকে মারবে না। কথা বলতে পারে, ফতোয়া দিতে পারে সে।
আর যাদের মধ্যে এই ইলম, এই জ্ঞান, এই ধর্মীয় অনুভূতি নাই, তারা সব কিছু করতে পারে। যাদের কলবের মধ্যে তার নামাজ নাই, জিকির নাই, আল্লাহ নাই, কোরআন নাই, হাদিস শরীফ নাই, আছে অন্ধকার। অন্ধকার মানে সব কিছু সে করতে পারে। অতএব কলবের মধ্যে, অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আরে তাদের অন্তরের মধ্যে আছে রোগ। রোগ কি? মারবেন, খুন করবেন, হিংসা, বিদ্বেষ, সব হলো কলবের অন্তরে হলো রোগ। এই রোগের চিকিৎসা করবেন না, রোগের চিকিৎসা না করলে, ট্যাবলেট না দিলে রোগ আরো বেড়ে যাবে। পেটে ব্যথা হয়েছে, যদি ভিসারেল যান, অ্যালজিন অথবা ঠান্ডা পানি বা যাই কিছু হোক, একটা কিছু যদি না খান, পেটের ব্যথা কি কমবে? আরো বাড়বে। মাইগ্রেনের ব্যথায় অস্থির হয়ে গেছেন, বমি করছেন, ওষুধ খাইবেন না, ইনডেভার খাইবেন না, প্রোপানল খাইবেন না, মাইগ্রেন খাইবেন না, অথবা নিউরোবি খান, অথবা যে কোনো একটা কিছু করেন না, বসে থাকবেন। তাহলে পরে মাইগ্রেনের ব্যথা হয়েছে, মাইগ্রেনিল খান, পেটে ব্যথায় ভমিটিং হচ্ছে, অ্যালজিন খান অথবা ডমপিরিডন গ্রুপের কিছু খান, হার্টের ব্যথা হয়েছে, মনোকাট নিডোকাট খান, একটা কিছু করেন, নিটোমিন এসআর স্প্রে দেন, একটা কিছু করেন আপনি, অক্সিজেন দেন, সাবিটর খান, সরবিটেট বা আপনি জিব্বার মধ্যে নেন, একটা কিছু করবেন তো আপনি। হাড়ের ব্যথা হয়েছে, আপনি শুয়ে থাকবেন, ব্যথায় ব্যথা আপনি মরে যাবেন, কথা ঠিক কিনা? হাড়ের ব্যথা হলে যদি ওষুধ আছে, মাথা ব্যথার যদি ট্যাবলেট আছে, পেটের ব্যথা হলে ট্যাবলেট যদি আছে, আপনার দেহের মধ্যে কলব আছে, ওইটার মধ্যে যে এত রোগ আইছে, ওইটার ট্যাবলেট খাইবেন না। ওইটার ট্যাবলেট কি? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত, কথা ঠিক না? এই বক্তা ইউটিউবের মধ্যে খালি বক্তৃতা দিতেছে, ও আর গ্রামে গঞ্জে দিতে পারবো না, কথা খেয়াল করছি না, অত মানিকগঞ্জে সে তো দিয়ে পারবো না, ওর এক দাবার দিব ইনশাল্লাহ তোমার কথা ঠিক আছে? ওই ইউটিউবের ওই বক্তা মানিকগঞ্জ এসে যদি কয় যে আল্লাহ আল্লাহ জিকির বেদাত, আমার টেলিফোন পাওয়ার সাথে সাথে মিছিল করে করা ওই মঞ্চে যাইতে হবে রাজ্য আছে।
মানুষ যখন গুনাহ অপরাধ পাপাচারের মধ্যে, তখন আল্লাহ আল্লাহ জিকির করল বেদাত, পরে কেরাতে শিখাইছে। হ্যাঁ, ও হাটহাজারী মাদ্রাসার বড় বড় ওলামা একরাম শাইখুল হাদিস যিনারা আছেন, তারা কি বক্তব্য দিছে? লালবাগের হুজুর তারা কি বক্তব্য দিছে? পটিয়ার মাদ্রাসার জিরি মাদ্রাসার বড় বড় হুজুর তারা কি বক্তব্য দিছে? আরো কত বড় বড় মাদ্রাসা তারা কি বক্তব্য দিছে? এই বক্তব্য দিছে হলো খুঁড়ছে একজন, ওর কোনো দামই নয়, ঘাটে পাতের মলিব না, আউটডেটেড। কথা খেয়াল করছেন? এগুলো হলো সমাজ একটা মারামারি বাজারের জন্য সুপরিকল্পিতভাবে ও বিদেশি থেকে টাকা পায়, ও বিদেশির এজেন্ট। কথা খেয়াল করছেন? এদের দাড়ি এবং টুপির মধ্যে অনেক কিছু আছে, ভিতরে ঢোকাই না, অনেক কিছু আছে। আমাদেরকে শিরক বেদাত শিখায়, আমরা তো কিছুই লেখাপড়া করি না। ও হাতে শিব করেন, সব সাফ করা করে কিনে নিয়ে গেছে, যত শিখ বেদাত ওই খালি জানে খালি। এই আমি আপনাদের খেদমত আরজ করতেছি, যত জিকির পারেন আল্লাহ আল্লাহ, ইউটিউবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করে ফেসবুকে দিয়ে দেন সব সারা পৃথিবী। ওরা বেদাত কইতে থাক, আমরা জিকির করতে থাকি। দেখি কেরা পারে, বেদাত কোন আল্লাহরা পারে না জিকির করেন আল্লাহরা পারে। আর আল্লাহ পাক যদি সুস্থ অবস্থায় আমাকে আপনাদেরকে যদি বাঁচায় রাখে, ইনশাআল্লাহ তাআলা গোটা বাংলার জমিনের বুকে আনাচে কানাচে এই জিকিরের প্রচন্ড গতি চলবে। যেরকম সুবহানাল্লাহ। আমার সাথে একাত্মতা হইয়া আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে কোরআন হাদিস শরীফের এই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, সুবহানাল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়াই দিতে হবে। জজবানিয়া রাজি আছে? এই জজবা কি বাড়ি বন্ধ যাইব নাকি আরিসে ফেরি কাটে গেলেই শেষ? হ্যাঁ, যতদিন পর্যন্ত এই জীবন আছে এই জজবা আছে। মিনাল মাহদে ইলাল লাহদে, একবারে ধুলনা থেকে কবর পর্যন্ত। জোর কর সুবহানাল্লাহ। নিঃশ্বাস যতদিন চলে এই জিকির ততদিন চলবে। এই চোখের জ্যোতি যতদিন চলবে আল্লাহ এই জিকির ততদিন চলবে। অতএব এই জীবন, এই চোখ, এই নাক, এই কান সব কিছুর মালিক পৃথিবীর কেউ না, আল্লাহ একমাত্র তুমি। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ও নি'মান নাসির। তুমি উত্তম সাহায্যদাতা, উত্তম অভিভাবক। যেরকম সুবহানাল্লাহ।
এবং তোমাকে মানি তোমার কুদরতি পায়ে সেজদাবনত হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই গতি নিয়ে বায়াত হয়ে আত্মার মধ্যে শক্তি আনার জন্যে চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে সকাল বিকাল জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় এবং সুন্নতগুলি পালন করে আল্লাহর দিকে রুজু হইতে হবে। রাজি আছেন? হাত নামান। এজন্য শুকরিয়া আদায় করি আপনাদের জন্য আল্লাহর কাছে। কি শুকরিয়া আদায় করি? আল্লাহ ভালো ভালো অনেক মানুষ আমি পাইছি আমার বন্ধু। মানুষে বলে তারা আমার মুরিদ, আমি আপনাদেরকে বন্ধু বলে মানি। ভালোবাসার বন্ধু আমাকে কাছে আসেন, একটা সাহস দেন, তারপরে দরবারে অনেক কাজ বলি, আপনারা সহযোগিতা করেন, তাহলে আপনার আমার বন্ধু না। এমন মানুষ আছে, একজন এক প্রোগ্রাম এই 7-8 বছর বই আমার জন্য কিছু কিছু টাকা জমিয়ে দিচ্ছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা। আমি এত কষ্ট করে জমাইছি, এগুলো আপনি রাখেন, আপনি নেন, দেওয়াইতে পারলাম না। তাহলে পরে সে আমার জন্য রাখছে, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তারা 10 গুণ বাড়ায় দাও। আরেক জায়গায় গেছিলাম এক প্রোগ্রামে, উনি অনেক বছর ধরে আস্তে আস্তে 10,000 টাকা জমাইছে, আমার বাড়িতে নিয়ে সেটা দিব, এই পরে দিছে। কিভাবে দিল ওইটা আবার বলছে যে আমি ফুটপাতেই কাজ করি, কিছু কিছু করে জমাইছি, যে আমার শাইখ বাড়িতে আসলে আমি তারে এটা দিব। এটা ওনার মনের খুব আবেগ, আমি তো ওটা নিতে পারি না এই কথা শোনার পরে। পর আমি নেই নাই তাকে দিছি, উল্টা আমি আরো টাকা তারে দিছি, কোনোভাবে দিতেই পারলাম না। এখানে কান্দা কেটে মইরা যায় অবস্থা। পরে শেষে গ্রহণ করছি আর কি, কি করে বা। আর যে প্রোগ্রাম করছি তারে 20,000 দিছি, আর যে প্রোগ্রাম করছি এখানে 50,000 দিছি। এগুলো তো বলা উচিত না, বলি না, এটা গোপনীয় ব্যাপার। এরকম আছে 2,000, 3,000, 5,000 টুকটাক দেই, কিন্তু আমার দেওয়ার যে গতিটা আপনাদের দেওয়ার গতি আরো বেশি, আলহামদুলিল্লাহ। এই গতি বানাইলো কে? শুকরিয়া আদায় করবেন না? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য শুকরিয়া আদায় করি কেন? আপনারা ভদ্র, আপনারা সভ্য, আপনারা আল্লাহর আশিক, রাসূলের পাগল এবং আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাথায় টুপি দেন, জিকির আজকার করেন, জীবনের অনেক পরিবর্তন আসে, ধৈর্যশীল আপনারা। তা না হলে পরে দিনকে দিন রাতকে রাত বৃষ্টি হয়, মানুষ বসে থাকে কেমনে করে?
কোন মাহফিলে মানুষে বৃষ্টি হলে বয়ে থাকে? মানিকগঞ্জের মাহফিলে বৃষ্টি হয় কে হয় বইসেই থাকে, কেউ কোনো সমালোচনাও করে না। 1 তারিখে দোয়ার মাহফিলে খাওয়ার ব্যবস্থা করা হলো, খাবার দিতে দিতে রাত বেজে গেছে 2টা, 1টা থেকে বসে রয়েছে রাত 2টা পর্যন্ত মানুষ বইসেই রয়েছে। পরে কিছু খাবার আবার পুড়ে গেছে, যারা যারা পারছে খাইছে আর পারে নাই, কিন্তু কারোর মুখে কোনো সমালোচনা নাই, কিছুই নাই। এটা হলো ভদ্র না হলে এটা কি সম্ভব? 1 ঘন্টা বসে থাকে খাইবার জন্য, আবার তো আবার কিছু পুড়ে গেছে খাইতেও পারলো না, কি সমালোচনা করছে কেউ? কেউ পাইছে কেউ পায় না, কেউ আলোচনা করছে, শুনছেন কোনোদিন? আমি বাসার থেকে মনে মনে ভাবলাম যে মানুষ ভদ্র হইলে মানুষ জান্নাতে যাবে। ভদ্র মানুষ সরল হয়, আর আহলুল জান্নাতে বলহুন সরল মানুষ জান্নাতি হয়। যেরকম সুবহানাল্লাহ। বেয়াদব মাহরুমে গাশত আজ ফজলে রব, বেয়াদব কিন্তু আল্লাহর রহমত থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। খুব সাবধান। কাজে নিজের রাগ প্রশমিত করতে হবে। আর রাগের মাথায় শয়তান চলে, আনন্দের মাথায় শয়তান চলে। কথা ঠিক কিনা? অতি আনন্দ ভালো না, অতি রাগও ভালো না। যে রাগের কন্ট্রোলিং নাই ওই রাগ হলো খারাপ, আর যে আনন্দের কন্ট্রোল নাই, নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণহীন আনন্দ, সাবধান, ওইটার মধ্যে নিরানন্দের কারণ কিন্তু ঘটতে পারে। এগুলো আমি শিখছি আব্বার কাছ থেকে। মানুষ কয় পীরের রাত ধরে কে? পীরের রাত ধরে কি ঝাঁকি মারবার লিগে? পীরের রাত ধরা মানে একটা বিজ্ঞ মানুষের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করা। এই যে এগুলো তো আমরা শাইখের কাছ থেকেই শিখছি। পত্রিকায় পড়েন নাই আপনারা যে আশুলিয়াতে নৌকায় কয় বন্ধু বেড়ে বেড়ে যাইয়া এক বন্ধু দুই বন্ধু পানিতে তলাইয়া মরছে, পড়েন নাই পত্রিকায়? আপনি কি পত্রিকা পড়েন না? না এই শোনেন নাই? মাধবকুণ্ড জলপ্রপাত কোন জায়গা জানি এটা? সিলেট, সিলেট মাধবকুণ্ড জলপ্রপাত। এই গুণাগার গেছিল সেখানে, দেখাইছি জলপ্রপাত কি, বইয়ে পড়ছি ছোটকালে, দেখি তো নাই, একবারই গেছিলাম। সেই মাধবকুণ্ড জলপ্রপাত আমি দেখেছি। এই বিরাট জায়গা, পানি পড়তে কত যে গহীন আল্লাহ জানে সেটা। পানিতে তো আমি নামই নাই, ওর তো পাশার দূরে আসলাম। মেলা মানুষ দিয়ে সমানে নেমে নেমে গোসল করতেছে, আমি তোমরা করো গা।
কক্সবাজার গেছি কয়েকবার, জুতা পাইতে হাঁটছি, পানির মধ্যে আমি নাই, যেখানে পানি আছে সেখানে আমি নাই। কেন? আব্বা একদিন বলছিলেন যে পানির মধ্যে কিছু থাকে বিশ্বাস করো, যা তুমি দেখো না। পীরও খালি না, জঙ্গলও খালি না, পানিও খালি না, মনে রেখে দিও। এগুলো আমার পিতা উপদেশ দিছে আমারে। আমার একটা বই লিখতেছি চলার সাথী, এই বইটার মধ্যে এগুলো আমরা উল্লেখ করছি, আপনি পাবেন। পীরও খালি না মানে কি? তাহলে একজন লোক যদি এরকম জ্বর থাকে, এত বড় মুছ থাকে, মুছ একজনে ধরে ও ডাইল দা ভাত খায়, অথবা দাঁতের মধ্যে হিদলা পড়ে গেছে, চুরট টানতে টানতে, গাঞ্জা টানতে টানতে, এরকম লোকও যদি হয় একজন পীর সাহেব, তার পিছনে 200 লোক ঘুরে, কথা ঠিক কিনা? ওই যে মিরপুরে আমি একজনের দেখছি সালা পিন্দে ঘুরতেছে, তার পিছনে 300 মানুষ ঘুরতেছে, তাই না? তাই তার কি খারাপ করবেন? তার কি আপনি লাঠি পিটা করবেন? সেও তো মনে হয় যে একজন পীর সাহেব, তাই না? এরকম মেলাই পীর সাহেব আছে, আপনি তারা খারাপ বলেন কেন? কিছু গুণ আছে যা আপনার মধ্যে নাই, আপনি তার সমালোচনা না করে আপনি তার গুণটাকে নিয়ে নেন, আপনি তাই তো আপনার কাজ হয়ে যায়। আপনার তো মধু সংগ্রহ করার কথা, তো মধু সংগ্রহ করতে গেলে কত জায়গায় আপনাকে যাইতে হবে। আপনি সংগ্রহ করেন মধু, আপনি হ্যাঁ মুছ বড় রাখছে কিনা, চুল বড় কিনা, সিমটা হাতে কে, আবার সিগারেট খাই কে, কেমন ধরনের পীর, আপনি এই সমালোচনা কে করতে বলছে? আপনি দেখেন তার ভিতরে কোনো গুণ আছে কিনা, এ কথা কি মনে থাকবে? আমি যেমনে সৈনিক বানাবো হেমনে সৈনিক হবেন, এটার নাম পীর মুরিদি। নিজের গতিতে চালার নাম পীর মুরিদি না। সমালোচনা করবেন না, যদি কোনো গুণ থাকে সেটা আপনি সংগ্রহ করবেন। তার কাছে বসার দরকার নেই, তার কাছে মুড়ি দেওয়ার ঠেকা নাই, যেহেতু নামাজ পড়ে না মুড়ি দেবেন কেন, এই কিন্তু তার সমালোচনা করারও কোনো দরকার নাই। কোনো গুণ যদি থাকে নিবেন, তাহলে পীরও খালি না, জঙ্গলও খালি না, পানিও খালি না। পত্রিকায় দেখেন পানিও খালি না। আমি পত্রিকার মধ্যে পড়ছি বিদেশে আমেরিকাতে ওই পানি আসছে, জোয়ারের পানি লেকের মধ্যে আসছে, এক জায়গায় গর্ত ছিল, ওখানে তো অনেক পানি ছিল, সেখানে কুমিরাটা এসে পড়িয়ে আছিল। একজন পোলাবান টোলাবান না সেখানে গোসল করতে গেছে, কুমিরে তার বাচ্চাটাকে থামাতে নিয়ে গেছে, নিয়ে যায় গিলে ফেলছে। পরে সেখানে সে একজন ওদিকে তার ই ছিল, লোকজন ডাক ডুক দেয়া আবার সেটা ই আনছে, বন্দুক আনছে, আইনে সেই কুমির মারছে, মাইরা পেট ফাইরা তার বাচ্চারা বাইর করছে। তাহলে পানিও খালি না, জঙ্গলও খালি না, জোয়ারের মধ্যে আসছিল, ওইটুকুর মধ্যে কুমির পলে আসে, যাইতে পারে নাই, যে গোসল করতে গেছে তাই অন্য ধরছে।
আপনি এই যে যমুনার চর, এখানে একটা ঘটনা ঘটছে, গিরা পানির থেকে একটা লোকরে নিচের থেকে তলিয়ে নিয়ে গেছে, আর পাওয়াই যায় নাই। কেমন হলো এটা? জঙ্গলও খালি না, প্রত্যেকের মধ্যে দেখেন পাইছি আমি, সুন্দরবনের কাছে যাদের বাড়িঘর, বাঘ অনেক সময় খাবার পায় না, ক্ষুধার্ত রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ লোকালয়ে চলে আসে, বাঘটার দেহটাকে এমনভাবে গোপন করতে পারে আপনি দেখবেনই না তাকে, ছোট্ট একটা যুগের মধ্যে চুপ করে এরকম লম্বা হয়ে শুয়ে থাকে। সেরকম শুয়েছিল, বাড়ির থেকে লোক বাড়িছে, ফট করে দাঁড়িয়ে বাঘ তার ধরে নিয়ে গেছে। তাহলে জঙ্গলও খালি না, পানিও খালি না, পীরও খালি না, পাইছেন? তো মুজার বড় হে যদি পীর হয়ে থাকে, নামাজ কালাম পড়ে না, কথা ঠিক, তার মধ্যে কোনো গুণ তো আছে। কি গুণ আছে? সকালে খাইছে, সারাদিন হয়তো খায় নাই, সন্ধ্যার পর একবার খাইছে, একটা গুণ তার আছে, খাওয়ার জন্য আহত করে নাই। আপনি হুজুর খাওয়ার জন্য আহত করেন কেন? এই খাওয়ার টাইম হয়ে গেছে, এখনো খাবার দিল না, এরকম মানুষ আমার মনে করছে। হ্যাঁ, বিকাল 4টা করে এগোলো, তোমাদের এখানে ওয়াজ করার জন্য আসছি, কি মনে করছো তোমরা আমাকে কোনো দাম দিলে না? হ্যাঁ, আমি কি কিছু না খেতে লাগছে আমার বিষয় বৃত্তান্ত। আপনি হুজুর এত চেতেন কেন? আপনার কি হয়েছে? আপনি খালি ফতোয়া দিয়ে পারেন, এটা খুব উস্তাদ আপনি। এটা শোনেন, তাহলে ওই সালা পিন্দিনা ওই বিশ্বাস, ও সারাদিন খালি কি না খেলো ওর কোনো হিসাব নাই, খায় কিছু খাইলো, একটা পাউরুটি খেলো, একটা রুটি খেলো, ওইভাবে ওর চলে যায়। ওর নামে তো কেস নাই, আপনার তো ভালো না, আপনার নামে কেস কেন? আপনার নামে কেস কেন? ও চুপচাপ থাকি দেন, ধ্যান খেলে সাধনা করে, কোরআন শোনার বাইরেও করতে পারে, সেটা জানি না আমি, কিন্তু গুণও তো কিছু আছে, তালাশ করলে কিছু গুণ পাওয়া যাবে, কথা ঠিক কিনা? তাহলে পীরও খালি না, মনে রাখিস, জঙ্গলও খালি না। আর একটা পীর যদি অবৈধ যদিও, তাও কিছু জাদু মন্তর কিছু একটা শিখছে, কিছু একটা পারে, কমপক্ষে 7 দিন তো তুই অসুস্থ থাকবি, হে কাম তোরা হাইরা দেব, বুঝিস কথা ঠিক কিনা কর? আরে কোরআন শোনার বাইরে, আরে টুটকা জাদু মাদু যা কিছু আছে এটা কোরআন শোনার বাইরে তুই ও তো কোরআন শোনার তো জ্ঞানই নেই, তুই মানি নাই, কথা ঠিক আছে কিনা? খারাপ হলেও তো কিছু আছে পিসাবের ভিত্তিতে, আছে কিনা কন? তারা তো কাইজা বাজার ঠেকাটা কি আছে তোমার সাথে? এখন কয় ফকির, এরা কি জানে? তো তার সাথে কাইজা বাজারে তোমার দরকার কি আছে? তার ভিতরে কিছু ভালো থাকলে সেটা গ্রহণ করো, আর নিজে যে অনেক কিছু পারো এটা বড়াই করো না। তোমার যাই ইবাদত, হাই রে, পর পিছে ব দিয়া পারো না, ওর সে সুরা কেরাত কর। তুমি কি দাউদ আলাইহিস সালাম বেশি সূরা কেরাত পারো না তুমি? এটা যিনি কোরআন নাজিল করছে তার থেকে বেশি কেরাত তুমি পারো, রসুল থেকে কেরাত বেশি পারো তুমি। তাহলে কিসের এতে কেরাতের বড়াই করো? কে হাদিস করো তুমি? তুমি আল্লামা ইবনে হাজার আসকালানী রহমত হাফেজে দুনিয়া, তার মতো তো তুমি হইতে পারো নাই।
তাহলে এত কি বড়াই তুমি করো? তুমি এত বড়াই করো, তুমি বহ আমার লগে, এই বহ আমার লগে বহ, আমি তো মানুষই না, তুই আমার লগে বয় আগে যে কতটা ওষুধের নাম কই আর এমন ওষুধের নাম কো তোর বাপ দাদার 14 গোষ্ঠী তালাশ করে পাবি না। ইনশাআল্লাহ। যা ডিকেস দেমিয়ানা দা পিল, এই বাড়ি কর যা, তুই তো আমার লগে পারবি না। এত বলো পারো, এত বলো জ্ঞান বুদ্ধি তোমার মেলায় কিছু, তোমার অনেক কিছু তোমার, তুমি বলো আর অনেক বলো নেতাই নেতা বহ, কত নম্বরের নেতা হয়েছে বহ, তুমি কে রাজনীতি বুঝো তুমি? ওষুধের নামে তো কেউ পারো না। এনলার্জ ইমালশন আনো, বাংলাদেশের কোন ডাক্তারে পারে আনো না দেখি। এই জানা ওষুধে তাই তো টাকা দিয়ে কিনবার পারো না। ওয়াটার বরেজ কম্পাউন্ড এগুলো তো পারো না, সেরিটেড এ নিতে পারো না, ইউনিকন্টেন্ট এ নিতে পারো না, অ্যামিলিফাইলিন এ নিতে পারো না, ইওফাইলিন পারো কি? অ্যামলিফাইলিন আর রিটার্ন একটা, আর ইওফাইলিন একটা, শ্বাস হাঁপানোর জন্য এটা ওষুধ করে দিলাম। এগুলো কত ওষুধ তাই তো পারো না, আমার লগে তো তুমি পারো না, আমি তো ছোট মানুষ, মানুষই না আমি, তাই তো পারো না এটা। আর মেলায় বলো পারে, হ্যাঁ রে পারো না আল্লাহ রে। আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, এই জ্ঞানের দাবি যারা করো অল্প একটু দিছি, তাই তো এই অবস্থা। যত ইলম যা জ্ঞান সব কিছু আমার রাসূলকে জিবরাইল ফেরেশতার মাধ্যমে শক্কে সদর করিয়া স্বর্ণের সেই বাটির মধ্যে ভিতর দিয়ে প্লাস্টার করে দিছি। আমার রাসূলের উপরে কেউ যাইতে পারবে না, এটা মনে রেখে দিও। আর যাকে আল্লাহ পাক নিজে হেফাজত করেছেন, যেরকম সুবহানাল্লাহ।